মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অর্থাৎ হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনে পাঠাইলেন, অর্থাৎ শাসনকর্তা হিসেবে। তিনি আমাকে বলিলেন, তুমি আহলে কিতাবদের একটি দলের নিকট যাইতেছ, অতএব তাহাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, এই কথার সাক্ষ্য দেওয়ার জন্য আহ্বান করিবে। যদি তাহারা এই ব্যাপারে রাজি হয় তবে তাহাদেরকে জানাইয়া দিবে, আল্লাহ তাহাদের উপর প্রত্যেক দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছেন। আর যদি তাহারা ইহা মানিয়া নেয় তবে তাহাদেরকে জানাইয়া দিবে, আল্লাহ তাহাদের উপর যাকাত ফরজ করিয়াছেন, অর্থাৎ ধনী সম্পদশালীদের উপর। তাহা গ্রহণ করা হইবে তাহাদের ধনী ব্যক্তিদের নিকট হইতে এবং বিতরণ করা হইবে তাহাদের দরিদ্রদের মধ্যে।
তাহারা যদি ইহার প্রতি অনুগত হয় তবে তাহাদের ভালো ও উৎকৃষ্ট সম্পদে হাত দিবে না, আর অত্যাচারিতের ফরিয়াদকে ভয় করিবে, অর্থাৎ আল্লাহর নিকট বদদোয়াকে, কারণ তাহাদের ও আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। অর্থাৎ অত্যাচারিত নির্যাতিত লোকদের দোয়া অবশ্যই কবুল করা হইয়া থাকে। আল হাদিস রিয়াদুস সালেহিন, হাদিস নাম্বার এক হাজার আটাত্তর, খণ্ড তিন, পৃষ্ঠা নাম্বার চারশো আশি।